হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে টপিক নিয়ে কথা বলবো, আপনারা তো টাইটেল থেকে বুঝতে পারছেন কী নিয়ে কথা বলবো। আজকে আমাকে অনেকেই মেসেজ করছেন, অনেক দিন ধরে মেসেজ করতেছেন যে ভাই বেকারির কাজের একটা ভিডিও দেন, বেকারিতে গেলে কীরকম সুযোগ সুবিধা পাবো, আবার কোম্পানি কি গেলে কি ওখানে কাজ দিতে পারবে কি পারবে না, আর কোম্পানি কি অরিজিনাল কোম্পানি না সাপ্লাই কোম্পানি। তো আজকে এই বিষয় নিয়ে করবো, বেকারির বিষয় নিয়ে কথা বলবো। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ আমাকে ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও আপলোড করার জন্য। এক ভাই আমাকে মেসেজ করতেছেন দীর্ঘদিন ধরে, বলতেছে যে ভাই আমি বেকারির জন্য অ্যাপ্লাই করছি, ওখানে গেলে কি ভালো হবে না খারাপ হবে, বেকারিতে গেলে একজন মানুষ কত টাকা স্যালারি পায়, কেউ কোনো সুযোগ সুবিধা, পুরোপুরি বিস্তারিত ভিডিওর মাধ্যমে পাবেন। যাই হোক, আমি বলতে চাই ফিজিতে আপনারা যে কোনো ধরনের কাজে যান না কেন, আপনার বেকারি কাজে যদি আপনি যান সেক্ষেত্রে আপনাকে কাজ করতে হবে 40 থেকে 48 ঘন্টা সাপ্তাহিক। সেটা ফিজিতে আপনাকে স্যালারিটা দেওয়া হয় পার ঘন্টা হিসাবে। আপনি যদি 1 ঘন্টা কাজ করেন সেই 1 ঘন্টার হিসাবে আপনাকে বেতন দিবে। কিন্তু ফিজিতে যে স্যালারিটা কীভাবে দেয় এটা অনেকেই জানেন না, আমি একটু বলে দিই। ফিজিতে স্যালারিটা দেওয়া হলো সাপ্তাহিকভাবে, কেননা ওদের সাপ্তাহিক ক্লোজ হয়। আপনি এক সপ্তাহ কাজ করবেন, এক সপ্তাহ যে স্যালারিটা আসবে আপনি, এই স্যালারিটা আপনাকে প্রতি ফ্রাইডে শুক্রবার দিন আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করা থাকবে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে তারা দিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনাকে স্যালারিটা কিভাবে দিবে এটা আমি একটু বলে দিই। আপনি যখন একটি বেকারি কোম্পানিতে যাবেন, সেই বেকারি কোম্পানি আপনার নামের উপরে যখন তারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে দিবে, সেই ক্ষেত্রে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে গেলে কোম্পানি টিন, আপনার নামে টিন সার্টিফিকেট লাগবে। সেই টিন সার্টিফিকেটটা কোম্পানি আপনাকে করে দিবে। টিন সার্টিফিকেট করার পরে সেই আপনাকে কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবে এটা কোম্পানি নির্ধারিত করে দেয়। সেই কোম্পানি ওই ব্যাংকে আপনার জন্য কাগজপত্র সব জমা দিবে। সেই কাগজপত্র সব কিছু রেডি হয়ে গেলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে। সেই ব্যাংক অ্যাকাউন্ট রেডি হয়ে গেলে প্রতি সপ্তাহে কোম্পানি আপনাকে সেই ব্যাংকের অ্যাকাউন্টে আপনি স্যালারিটা দিয়ে দিবে। এখন স্যালারিটা দেওয়ার সময় আপনার একটা জিনিস খেয়াল করুন, প্রতিটা কোম্পানি থেকে আপনার পে স্লিপ নিয়ে নেবেন। কেননা দেখা যাচ্ছে পে স্লিপ নেওয়াতে একটা সুবিধা আছে। পে স্লিপ নিতে পারলে দেখা যাচ্ছে আপনাকে কত টাকা স্যালারি দিচ্ছে, আপনি কত টাকা কত ঘন্টা কাজ করছেন সাপ্তাহিক, এগুলো পে স্লিপের ভিতরে লেখা থাকে। তা আমি সবাইকে বলবো আপনারা পে স্লিপটা নিয়ে নেবেন, কেননা পে স্লিপটা এটা সাথে রাখবেন, কেননা ভবিষ্যতে দেখা যাচ্ছে আপনি এটা কাজে লাগে, অনেক ক্ষেত্রে এটা কাজে লাগে, এটা অনেকে জানেন না। যাই হোক, এই টপিক নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও মাধ্যমে বলে দিব। আজকে যেহেতু বেকারি নিয়ে কথা বলতেছি, আমাদের বাংলাদেশ থেকে অনেক অসংখ্য লোক বেকারিতে ফিজিতে গেছে, অনেকেই ভালো আছে আবার অনেকেই খারাপ আছে। কেন খারাপ আছে আর কেন ভালো আছে এটাও আমি একটু বলে দিই। আপনি যখন একজন বাংলাদেশে বেকারি একটা ফ্যাক্টরিতে কাজ করছেন, ধরেন আপনি রুটি বিস্কিট এগুলো সব আপনি বানাইতে পারেন, বিগত 10 বছর 15 বছর 5 বছর ধরে আপনি এই কাজ করতেছেন, কিন্তু আপনি এগুলো সব ধরনের কাজ জানেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি ফিজিতে যদি ভালো দেখে একটা কোম্পানিতে দেখে যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট ওখানে পাবেন। এখন অনেকে লোক আছে দেখা যাচ্ছে যে যাচ্ছে, ওখানে যাওয়ার পরে সে কিন্তু কোম্পানি ভালোভাবে যাচাই বাছাই করে যাচ্ছে না। যদি কোম্পানি আপনি যাচাই বাছাই করে না যান, সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হতে পারে। কী ধরনের সমস্যা? দেখা যাচ্ছে অনেকে ফিজিতে অনেক কোম্পানি আছে ছোট, অনেক কোম্পানি আছে বড়। যদি আপনি গ্রুপ অফ কোম্পানি হয় হিসাব করবেন, গ্রুপ অফ কোম্পানি কিন্তু বিশাল বড়, তো তাদের কাছে যদি আপনি যান সেক্ষেত্রে আপনি ফ্যাসিলিটি একটু ভালো পাবেন। আর যদি আপনি লোকাল কোম্পানির কাছে যান সেক্ষেত্রে ফ্যাসিলিটি একটু অন্যরকম পাবেন। কেননা দেখা যাচ্ছে বড় কোম্পানির হিসাবটা আলাদা থাকে, ছোট কোম্পানির হিসাবটা আলাদা থাকে। এখন আপনি যদি বেকারিতে যান সেক্ষেত্রে আপনি বেসিক স্যালারিটা কীরকম হবে আমি একটু বলে দিই পার ঘন্টা হিসাবে। যদি আপনি ফিজিতে বেকারি যে কোনো একজন মানে স্কেল ওয়ার্কার হিসেবে যদি যান, সেক্ষেত্রে আপনাকে প্রতি পার ঘন্টা 7.5 থেকে $8 আপনাকে দেবে। এখন অনেক কোম্পানি আছে এটার চেয়েও কম দেয়, দেখা যাচ্ছে $6 $7 দেয়, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। যদি আপনি ভালো কোম্পানি দেখে যেতে পারেন তো সেই ক্ষেত্রে আপনাকে 7.5 থেকে $8 আপনি পার ঘন্টা হিসেবে দিবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে 5 থেকে 10 বছর যদি অভিজ্ঞতা থাকে, সেই ক্ষেত্রে আপনি এই ভালো অ্যামাউন্টে আপনি যেতে পারবেন। এখন কথা হচ্ছে আপনাকে যে 7.5 $8 আপনাকে বেতন স্যালারিটা দিবে, যদি আপনি ওখানে যাওয়ার পরে যদি সেই কাজটা যদি আপনি না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের একটা ক্ষতি হবে। কেন ক্ষতি হবে? দেখা যাচ্ছে আপনি এখান থেকে টাকা পয়সা খরচ করে যাবেন, যদি ওখানে যাওয়ার পরে যদি আপনি কাজ না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যামাউন্টটা আপনাকে তারা কমাই দিবে, আপনাকে একজন লেবার হিসেবে তারা রাখবে। সেক্ষেত্রে ফিজিতে লেবার হিসেবে কাজ করতে গেলেও আপনি 5 থেকে $5.5 তারা দেয়, কিন্তু আপনি যদি কাজ না করতে পারেন সেক্ষেত্রে আপনি বেতনটা কমাই দিবে। এই জন্যই আমি আপনাদের বলি, যারাই যাবেন যে কোনো কাজে যান না কেন, আপনারা ভালোভাবে এগ্রিমেন্ট করে যাবেন। সেই এগ্রিমেন্টের কাগজটা কোম্পানির কাছে যেন একটা থাকে, আপনার কাছে যেন একটা থাকে। যদি আপনি এগ্রিমেন্ট করে যান সেক্ষেত্রে আপনাদের জন্য একটু ফ্যাসিলিটি ভালো। কেননা দেখা যাচ্ছে আপনি বলতে পারবেন ওখানে যাওয়ার পরে যে আমি তো এইভাবে আসছি, আসার পরে তো আমার তো এই ডকুমেন্টের সাথে সব কিছু মিল নেই, তো আমি তো এই ডকুমেন্ট দেখে তারপরে এখানে আসছি। সেই ক্ষেত্রে আপনার ওখানকার ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশনের কাছে আপনি বলতে পারবেন যে আমি এই কোম্পানিতে আসছি, আসার পরে আমাকে এই সব কথা বলে আনছে, আনার পর আমার এইগুলো কিছু দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনি তখন জিততে পারবেন, কেননা আপনার কাছে ডকুমেন্ট আছে। যদি আপনার কাছে ডকুমেন্ট না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি জিততে পারবেন না। তা আমি সবাইকে বলি, আপনারা যাওয়ার আগে আপনারা যে কোনো কাজে যান না কেন, আপনারা ওই এগ্রিমেন্টের কাগজটা সাথে রাখবেন। এখন কথা হচ্ছে আপনাকে ওখানে কাজ দেবে 40 থেকে 48 ঘন্টা সপ্তাহে। কোনো কোনো কোম্পানি আছে 40 ঘন্টা কাজ করে, কোনো কোনো কোম্পানি আছে 48 ঘন্টা কাজ করে। এখন ফিজিতে এরকম একটা সিস্টেম, যদি আপনি সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা কাজ করেন, মানে দৈনিক 8 ঘন্টা, প্রত্যেকটা সেক্টরেই আপনি 8 ঘন্টা করে কাজ করায়। যদি কোনো কোনো কোম্পানি আছে যদি ওভারটাইম থাকে সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত কাজ করাবে। এখন আপনার এগ্রিমেন্টের ভিতরে কীভাবে লেখা আছে ওইভাবে আপনাকে কাজ করাবে। যদি এগ্রিমেন্টে যদি লেখা থাকে 40 থেকে 48 থেকে 56 ঘন্টা সপ্তাহে কাজ করতে হবে, তাহলে কিন্তু ভাই আপনাকে 48 থেকে 56 ঘন্টা কাজ করার পরবর্তীতে আপনাকে ওটা ওভারটাইম গণনা করা হবে। তা আমি বলবো যে আপনারা এগ্রিমেন্ট দেখবেন যে 40 থেকে যদি 48 ঘন্টা যদি লেখা থাকে ওই এগ্রিমেন্টে যাবেন, ওই এগ্রিমেন্টে গেলে আপনাদের ফ্যাসিলিটিটা একটু ভালো হবে। যদি আপনার 40 থেকে 48 ঘন্টার এগ্রিমেন্টে যান সেক্ষেত্রে আপনাদের কাজ বেশি করতে হবে। এটা অনেক ফিজিতে অনেক কোম্পানি আছে এরকম করে, কেননা দেখা যাচ্ছে যে তাদের সুবিধার জন্য। এখন ফিজিয়ান যারা আছে তারা কিন্তু 48 ঘন্টা, 40 থেকে 48 ঘন্টার বেশি কাজ করে না। এখন আমাদের বাংলাদেশিদের ওরা যেভাবে বলে আমাদের বাংলাদেশিরা ওইভাবেই কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এগ্রিমেন্টগুলো একটু আগে পড়বেন ভালোভাবে, যে আপনাকে কত ঘন্টা কাজ করাবে সপ্তাহে, ওই অনুযায়ী আপনারা যাবেন। আর যেহেতু বেকারিতে যাচ্ছেন, বেকারি কাজটা ভালো, যেহেতু বেকারি একটা ফ্যাক্টরির ভিতরে কাজ, সেখানে অনেক পরিষ্কার জায়গা, যেহেতু এটা খাবার আইটেম তৈরি করে ওরা ওখানে, সেক্ষেত্রে ওখানকার আইন কানুন অনেকেই হার্ড। কেননা দেখা যাচ্ছে আপনি যদি ওখানকার পরিবেশ যদি ভালো না হয় সেক্ষেত্রে ওখানে কোম্পানির জন্য সমস্যা হয়। তো যাই হোক, আর এই কাজটা একটু একটু হলেও কষ্ট, ভিতর হলেও কষ্ট কি, যখন আপনি বেকারি রুটিগুলো বানাবেন সেখানে তো আপনি আগুনের ধারে থাকতে হয়, সেই ক্ষেত্রে আপনার একটু কষ্ট হবে। আর যে ক্ষেত্রে আপনার ওখানকার যেই স্যালারিটা, ওটা তো আমি আগের পরবর্তীতে অনেকগুলো ভিডিওতে বলে দিয়েছি ফিজিতে স্যালারিটা কিভাবে দেয়। আপনি যে কোনো কাজে যান না কেন স্যালারিটা এইভাবেই দিবে। আপনি বেকারি কাজে গেলে আপনাকে সেম ওইভাবেই স্যালারিটা দিবে। আর যেহেতু ফিজিতে সপ্তাহে একদিন বন্ধ থাকে, রবিবার দিন আপনার হলিডে। আর একটা সুবিধা কি, ফিজিতে আপনি যে কোনো গভর্নমেন্টের যদি হলিডে থাকে সেক্ষেত্রে আপনি বন্ধ পাবেন। আর অনেক কোম্পানি আছে সব বছরে আপনাকে 10 দিন দেখবেন আপনাকে বন্ধ দিবে, এটা এক্সট্রা হলিডে। এটা অনেক এগ্রিমেন্টের সাথে লেখা থাকে, যদি এগ্রিমেন্টে যদি লেখা না থাকে সেক্ষেত্রে আপনি পাবেন না। আপনি এগ্রিমেন্টে ভালোভাবে পড়বেন, পড়লেই আপনি ওখানে বুঝতে পারবেন যে হ্যাঁ আপনাকে এক্সট্রা আরও বছরে 10 দিন আপনাকে ছুটি দিবে। তাহলে আপনি দেখা যাচ্ছে যে ওইভাবে যদি আপনি যেতে পারেন সেক্ষেত্রে আপনার ফ্যাসিলিটি ভালো হবে। আর যাই হোক, আপনি অনেকেই আমাকে বলছেন যে ভাই বেকারি ভিডিও ছাড়েন, বেকারি গেলে কীরকম সুযোগ সুবিধা। হ্যাঁ, বেকারি যদি যেতে পারেন অনেক সুযোগ সুবিধা আছে। ফিজিতে ভালো ভালো কোম্পানি আছে, বড় বড় কোম্পানি যেগুলো আছে সেগুলো আপনি দেখে যাবেন। কেননা দেখা যাচ্ছে ফিজিতে ছোট কোম্পানি গেলে আপনি একটু সমস্যা হতে পারে, বড় কোম্পানি যদি দেখে আপনি যদি যান সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। তো যাই হোক, এটা বলে দিলাম। আজকে অনেকেই আমাকে বলছেন যে ভাই বেকারি ভিডিও দেন, তো ভিডিওটা আমি সময়ের কারণে করতে পারিনি, সেজন্য আমি আজকে আপলোড করলাম। যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও আপলোড করার জন্য। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।